হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে ছোটো ভাই সহ একটু বেড়াইতে আসছিলাম, আমাদের এখানে একটা ব্রিজ আছে, গুয়েবাড়িহাট ব্রিজ। যাই হোক, মানে এখানে আসলাম, অনেকক্ষণ সময় কাটালাম। যাই হোক, এখানে হচ্ছে আসলাম, কিছুক্ষণ পর দেখতেছি এই জায়গায় আমরা হচ্ছে যে দাঁড়িয়েছিলাম, হুট করে দেখি এটা সো দেখেন, এইখানেই দেখেন, দেখাচ্ছি যে বের করতো বের করতো বের কর বের কর নে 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 হ্যাঁ বের কর বের কর, হাতে নে ভালো করে, হ্যাঁ হ্যাঁ হাতে নে, এইভাবে নে। হ্যাঁ, এখন এটা তো দেখলাম অনেক সুন্দর মাশাআল্লাহ পেঁচার বাচ্চাটি। এখন ভাবতেছি যে কি করবো, এটা নিয়ে যাব, নিয়ে গেলে তো আমি পুষতে পারবো না, আমি পাশে থাকি না, কে দেখবে? এখন কি যে করব বুঝতেছি না। তো এটারে সমাধান চাচ্ছি আপনাদের কাছে যে কি করা যায়। দেখেন আবার যে এই দেখো অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা ছেড়ে যেতেও মন চাচ্ছে না, যে কি করা যায় এখন, কি করব, কি করা যায় রে। এই চল না হয় বাসায় নিয়ে গিয়ে ইয়ে করি নাকি, কি করা যায়। আজান দিচ্ছে, বাসা যাওয়া লাগে আবার। মাশাআল্লাহ অনেক সুন্দর, মায়া লাগতেছে রে, কি করব। এই যে বাহিনী আসতেছে মনে হয়, ওরা মনে হয় নিবে নাকি, পেঁচার বাচ্চা দেখতে আসতেছে নাকি মনে তো হয়। যাই হোক, আজকে ভিডিও টপিক যাই হোক, তা কি করব এখন ভাবতেছি, দেখা যাক কি হয়। এই অবধি সবাই ভালো থাকবেন। নিচে শর্ট ভিডিও ছিল, ছোট ভিডিও, যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য টপিক নিয়ে অন্য ভিডিওতে।